আসসালামু আলাইকুম আ প্রিয় দর্শক, আমরা এখন যে জায়গাটায় আছি এই জায়গাটা হলো Mercer Orchard, forty five Bell Road, Warwick, New York. এটা হলো সুন্দর একটা আপেল বাগান। এই আপেল বাগানে যদি আপনি আসেন তাহলে অন্যান্য আপেল থেকে ভিন্ন কিছু দেখতে পাবেন। একটাই কারণ হলো আ যে আমরা প্রতিবারই আ বাঙালি যারা আছি ইউনাইটেড স্টেটে বসবাস করি, আমরা ফ্যামিলির সাথে টাইম পার করি এবং বিভিন্ন বন্ধু-বান্ধব মিলে আমরা এখানে আসি। তো এখানে আসার পরে কি করি, অন্যান্য জায়গায় like per person ten dollar, কিন্তু এখানে আপনি যদি ফ্যামিলি যে কয়জন হন না কেন আপনাকে এখানে চল্লিশ ডলার পে করতে হবে অনলি, এবং বিনিময়ে আপনি পাচ্ছেন কি, এই দেখেন যে এরকম একটা ব্যাগ পাবেন আপনি, এরকম একটা ব্যাগ পাবেন এবং এই ব্যাগটা পূর্ণ আপেল আপনি সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আমি চেষ্টা করছি, আপনি সংগ্রহ করতে পারবেন। এবং আমার সাথে দেখেন আসছে আহ, আমাদের আহ, আবুল কালাম আজাদ ভাই, উনি ওনার ফ্যামিলি নিয়ে আসতেছেন। আমার সাথে আসছেন আহ, ইব্রাহিম, উনি ওনার ফ্যামিলি নিয়ে। তো আপনি যেই জায়গাটা আসছেন ইব্রাহিম ভাই, আপনার ফিল কি অবস্থা আপনি মনে করছেন?
আসলে অন্যান্য জায়গার চেয়ে এখানে অনেক সুন্দর জায়গা। এই যে চারি সাইডে পাহাড়, দেখতে অনেক সুন্দর। আর ভিউ গুলো অনেক অনেক সুন্দর। আসলে বলে শেষ করা যায় না এই সৌন্দর্যের কথা।
তো আমি আমার আ ইব্রাহিম আ ভাইয়ের কথা শুনলাম যে তার ফ্যামিলি নিয়ে সে এনজয় করতেছে। তো আমি এখন যাব আমাদের আবুল কালাম আজাদ সাহেবের কাছে। উনি আ, আপনি কি ফিল করছেন এখানে এসে?
Thank you, ধন্যবাদ। সর্বপ্রথম যে ভিডিও করতেছে তাকে, আর দ্বিতীয়ত প্রডিউসারকে। তো বুরহান সাহেব, thank you আপনাকে। আর আপনাদের সহযোগিতা আজকে আসছি, আপনাদের দাওয়াতে আজকে আসছি। আমাদের আজকের টিম মেম্বার ছিলেন আমাদের বিআই ইব্রাহিম সাহেব এবং তারই সহধর্মিণী ছিলেন তার সহযোগিতায়।
হ্যাঁ, thank you.
আমরা এখানে আসছি, এখানে স্পেশাল যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে পাহাড়। চারিপাশে পাহাড়, এই পাহাড়ের পাদদেশে একটা বাগান গড়ে উঠেছে, সেটা হচ্ছে অর্চার্ড বাগান। সো মার্সার ওয়ার্ডস বাগান, অর্চার্ড বাগান। এই বাগানে একটা সুবিধা হলো যে পার পার্সন অন্য জায়গায় গেলে হয়তো দশ টাকা করে নিবে, এখানে গেলে টোটাল একটা গাড়ি প্রতি যে কয়জনই থাকুক খাইতে পারবে পেট ভরে, এবং এক ব্যাগ মাত্র চল্লিশ টাকা। তো চল্লিশ টাকার বিনিময়ে ব্যাগও পাচ্ছেন, আবার দশ টাকা হাত থেকে বেঁচে যাচ্ছেন এবং পার্কিং পার্কিং ফিও লাগছে না, ইচ্ছা মতো আপেল খাইতে পারছেন, আর ভিউটা সুন্দরভাবে দেখে এবং আস্তে আস্তে যে সুন্দর ভিউ সেটাও দেখতে পারবেন।
চারপাশের ভিউটাও।
আশা করি আস- আসবেন। আমি কিন্তু কালকে আসার সময় অনেকেই ফেসবুকে নক দিছিলাম যে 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 আসেন, আসতে চান আসতে পারেন, আমাকে অনেকে নক দিয়েছেন। দুর্ভাগ্যজনক সত্যি যে আসলে আমি অনেক মিস করছি তাদেরকে, তারা আসলে হয়তো খুব ভালো হতো। যাই হোক, তারপরে যে আপেল গাছগুলো দেখেন, এই অনেক পুরাতন গাছ, এই পুরাতন গাছের যে আপেলগুলো, এইগুলো সত্যি এগুলো মিষ্টি হয়, অত্যাধিক মিষ্টি। সো আপনারা ট্রাই করেন, এখনো সময় আছে। যেহেতু এই ফুল মাসটা অর্থাৎ অক্টোবর এবং নভেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত। এই দুই দেড় দেড় থেকে দুই মাস এখনো থাকবে। আপনার সুযোগ পাইলে আসতে পারেন।
Thank you so much প্রিয় দর্শক, আমরা আবুল কালাম আজাদের কথা শুনলাম এবং সেই সাথে আমরা অর্চার্ডের যে ভিউটা সে ভিউটা দেখলাম। আমি আর বেশি সময় নেব না, সে পর্যন্ত আপনারা বোরহানউদ্দিন পেজে লাইক এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।